নমস্কার বন্ধুরা, এক মুঠো স্বপ্ন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো আমি পুঁই শাকের কাঁচা পাকা বীজের রেসিপি। প্রথমে আমি বীজগুলোকে সুন্দর করে ছাড়িয়ে দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে কালো জিরে দিয়ে দেবো। তারপর সামান্য একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজ কুচি বেশি করে দিয়ে দেবো। এটাতে বেশি করে পেঁয়াজ কুচি দিতে হবে। তারপর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এরপর আমি এতে দিয়ে দেব জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর এতে আমি দিয়ে দেব শিমের বীজগুলোকে। শিমের বীজগুলো দিয়ে আবারও আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে তারপর এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে নেড়ে চেড়ে তারপর দশ মিনিটের জন্য আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পর আমি ঢাকাটা আবার তুলে নেব। বেশ ভালোভাবে এটা দেখো দশ মিনিটের মধ্যেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো ভালোভাবে এটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব, একদম কড়াভাবে এটাকে ভেজে নেব। বেশ কড়াভাবে ভাজলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এবার আমি নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে তারপর এটাকে নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে নেব। তো এইভাবে যদি সিমের বীজগুলোকে কাঁচা পাকা বীজ একসাথে মিশিয়ে এই রেসিপিটা তৈরি করা হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তবে এটা একটু গরম গরম খেলেই বেশি ভালো লাগে, গরম ভাতে আর গরম গরম থাকতে। তো এইভাবে একবার বানিয়ে সবাই খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে খেতে। আর এটার কিন্তু যে কাঁচা বীজগুলো থাকে ওগুলোও ঠিক এইভাবে কিংবা রসুন ফোড়ন দিয়ে করলে খুব ভালো লাগে খেতে। তো আমার এই আজকের সিমের বীজের কাঁচা পাকা বীজের যে রেসিপিটা আমি বানালাম এটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, আর আমার ভিডিওগুলো সবাই দেখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।